আসসালামু আলাইকুম। দেশবাসীর কাছে আমাদের কিছু বার্তা আছে। আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশবাসী সবার কাছে আপনার আমাদের এই বার্তাটি পৌঁছে দেবেন। আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে বাংলাদেশে বিভিন্নভাবে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছে দুষ্কৃতিকারীরা। তাই তাদেরকে রুখে দেওয়ার জন্য বাংলাদেশের ছাত্র জনতাকে রাজপথে থাকতে হবে। আমরা আমাদের আজ থেকে কর্মসূচি ঘোষণা করছি, আপনারা সবাই রাজপথে থাকবেন, কেউ রাজপথ ছাড়বেন না। আপনারা দেখেছেন আজকে বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় অপহরণের ঘটনা ঘটেছে। তাই আমি আপনাদেরকে যারা বিভিন্ন জায়গায় ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, বিভিন্ন জায়গায় পরিচ্ছন্নতার দায়িত্ব পালন করছেন, আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। আপনারা সবাই সজাগ দৃষ্টি রাখবেন এবং দেশবাসী আপনারা সবাই রাজপথে থাকবেন। যে কোনো প্রতিকূলতা মোকাবেলা করার জন্য আমাদেরকে সবসময় প্রস্তুত থাকতে হবে। আর কি আরও কিছু অভিযোগ এসেছে, আপনারা যারা বিভিন্ন জায়গায় আছেন, কিছু কিছু অভিযোগ এসেছে যে বিভিন্ন জায়গায় গিয়ে সমন্বয়কের পরিচয় দিয়ে নাকি চাঁদাবাজি করা হচ্ছে। আমরা আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিচ্ছি, যদি কেউ এমন কিছু করে তাহলে আপনারা তার যা মানে হচ্ছে যেটা শাস্তি দেওয়া উচিত আপনারা সেই শাস্তিটুকু প্রদান করবেন। যদি আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম নিয়ে কেউ চাঁদাবাজি বা হচ্ছে কোনো কিছু করার চেষ্টা করে, তাহলে আপনারা সেটার উপযুক্ত জবাব দিবেন। আর কেউ এখন ঘরে বসে থাকবেন না, সবাই রাজপথে থাকেন, যেন আমাদের এই শহীদদের ভাইদের রক্ত বৃথা না যায়। যেন কেউই মানে অরাজকতা তৈরি করার চেষ্টা করলেও তাদের অরাজকতা তৈরি করার যেন ব্যর্থ হয়। আজকেও আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় অপহরণের ঘটনা ঘটছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় দুষ্কৃতিকারীরা বিভিন্নভাবে হেনস্থার শিকার করার চেষ্টা করেছে। তো আমরা আমাদের বোনদেরকে অনুরোধ করব, আপনারা কেউ একা থাকবেন না। যদিও ট্রাফিকের কাজ করতে বের হন, আপনারা একা থাকবেন না। কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে দেশের এই পরিস্থিতিতে আপনারা যতটুকু সম্ভব নিরাপদে অবস্থান করুন। আমাদের ভাইয়েরা আছে, ভাইয়েরা সবসময় রাজপথে থাকবেন এবং বোনেরা নিরাপত্তাটুকু নিশ্চিত করে তারপর রাজপথে থাকবেন। যদিও আপনারা ট্রাফিকের দায়িত্ব পালন করতে আসেন, আপনারা সন্ধ্যার আগে বের হয়ে বাসায় ফিরে যাবেন, সন্ধ্যার পর কেউ থাকবেন না এবং যেখানে থাকবেন আপনারা ঐক্যবদ্ধ হয়ে থাকবেন। দেয়াল লিখন, গ্রাফিতি, বিভিন্ন কাজগুলো আপনারা এখন করতে পারবেন, কিন্তু আমাদের কর্মসূচি চলমান রাখতে হবে। আপনারা সবাই, আপনাদের সবাইকে রাজপথে থাকতে হবে।
পাশাপাশি আজকেও আমি শুনেছি চট্টগ্রামের হালি শহরে হয়তোবা পুলিশের পুলিশকে আঘাত করা হয়েছে। আমরা অনুরোধ করব, পুলিশ সব পুলিশ কিন্তু এক না। আর যারা আমাদের উপর আঘাত করেছিল তারা কিন্তু যেই কনস্টেবল বা হচ্ছে যারা নিচু পর্যায়ের ছিল তারা কিন্তু ইচ্ছা করে করেনি, তারাও হুকুমের গোলাম। তাই আমাদের সবাইকে বুঝতে হবে এবং সবারই সহযোগিতাপূর্ণ মনোভাব থাকতে হবে। আমাদের এখন প্রশাসনকে প্রশাসনকে প্রয়োজন আছে। এখন দেশের যেই পরিস্থিতি চলছে, আমরা সবাই মিলে চেষ্টা করলে খুব তাড়াতাড়ি আমাদের সেই স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনতে সম্ভব হবে। এবং আমাদের পাশাপাশি আমাদের সাধারণ শিক্ষার্থীদের সাথে ইতিমধ্যে সেনাবাহিনী কাজ করছে, সেনাবাহিনী রাস্তায় আছে, তারা ওনারা আমাদেরকে পর্যাপ্ত সহযোগিতা করছে। আমরা যখন সবাই মিলে আমাদের একটা দারুণ সুন্দর কম্বিনেশন হবে, তখন আমাদের উদ্দেশ্যগুলো তাড়াতাড়ি সফল হবে। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা যদি কেউ দুষ্কৃতিকারী আমাদের পুলিশ ভাইদের উপর এভাবে আঘাত করার চেষ্টা করে, আপনারা যারা আমার ভাইয়েরা রাজপথে আছেন আপনারা তাদেরকে প্রতিহত করবেন। কোনোভাবে সহিংসতা তৈরি করার যদি কেউ চেষ্টা করে, আপনারা কেউ তাদেরকে প্রশ্রয় দিবেন না। আপনারা সবাই নিজ দায়িত্বে তাদেরকে প্রতিহত করবেন। আর বাংলাদেশের বিভিন্ন জায়গায় কমিটি বা এই এই ব্যাপারগুলো এখন উঠে আসছে, এগুলা খুবই খুবই নগণ্য ব্যাপার। এই জিনিসগুলো নিয়ে কথা বলতে আসলে লজ্জা লাগে, কারণ যার মাঝে দেশপ্রেম আছে, যার মাঝে যার কাছে মনে হয় যে দেশটাকে দেশের জন্য আমার কিছু করা উচিত, সে আসলে এগুলা নিয়ে ভাবে না। যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে দেশের জন্য কাজ করা যায়, দেশকে যদি আপনি ভালোবেসে থাকেন। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই রাজপথে থাকেন এবং দেশ পুনর্গঠনের জন্য যা যা করতে হয় তাই করেন। সাধারণ শিক্ষার্থীরা আছে রাজপথে, আপনারা সবাই দেশবাসী সবাই আপনারা আপনাদের সন্তানদের পাশে থাকবেন এবং যখনই দেখবেন ডাকাত ঢুকেছে তাদেরকে শক্ত হাতে দমন করবেন, তাদেরকে শক্ত হাতে প্রতিহত করবেন। আজকে থেকে আমাদের রাজপথের কর্মসূচি এটা, সবাইকে রাজপথে থাকার অনুরোধ করছি। আপনারা কেউ আপনারা কেউ নিজ ইচ্ছায় সহিংসতায় জড়াবেন না এবং ট্রাফিক যেই ট্রাফিকে যারা থাকবেন আপনারা সবাই খেয়াল রাখবেন আপনাদের জন্য যেন কারো অসুবিধা না হয়, আপনাদের জন্য যেন যাত্রীরা দুর্ভোগে না পড়ে, আপনাদের জন্য যেন একজন রিক্সাওয়ালা মামার কষ্ট না হয়, আপনাদের জন্য যেন একজন সিএনজিওয়ালা মামার কষ্ট না হয়। এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন, কারণ আমাদের এই আন্দোলনটা আপামর সাধারণ জনতাকে মুক্তি দেওয়ার আন্দোলন। আমাদের এই আন্দোলনটা হচ্ছে মুক্তির আন্দোলন, স্বাধীনতার আন্দোলন। তো আমাদের যে আন্দোলনের ধারাবাহিকতা আছে, আমাদের যে অভ্যুত্থান কিন্তু শেষ হয়ে যায় না, আমাদের এই অভ্যুত্থানের ধারাবাহিকতা চলতে থাকবে। তাই আপনারা নিজেরা নিজেদের মধ্যে কমিউনিকেট করবেন সবসময়, যে যে পয়েন্টগুলোতে থাকবেন প্রত্যেকটা পয়েন্টের সাথে প্রত্যেকটা পয়েন্টের যোগাযোগ রাখবেন, যেন আপনারা একজন আরেকজনের থেকে বিচ্ছিন্ন হয়ে না যান। এবং জায়গায় জায়গায় চেক করবেন না, অন্তত অন্তত পাঁচশো মিটার জায়গার মধ্যে একবার বা হচ্ছে এক এক কিলোমিটার জায়গা জায়গার মধ্যে একবার চেক করবেন, গ্যাপ রাখবেন যেন যাত্রীদের বা হচ্ছে পথচারীদের বা হচ্ছে যারা বিভিন্ন পরিবহনে যাতায়াত করছে ওনাদের যেন কষ্ট না হয়।